আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব।
Hepafit Vet. Hepafit Vet, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যেহেতু নামটা হেপার সাথে সম্পর্কিত, তার মানে এটা লিভারের সাথে হয়তো বা যাবে। এটা ACME কোম্পানির বেশ জনপ্রিয় একটা লিভার টনিক, আর এটা লিকুইড ফর্মে আমরা সাধারণত পাবো। যেটা বলতেছিলাম, এটা লিভারের সাথে সম্পর্কিত যেহেতু হবে, তার মানে ফ্যাটি লিভার সিনড্রোমের ক্ষেত্রে এটা বেশ ভালো কাজ করবে। যকৃতের অকার্যকারিতায় এটা খুব ভালো কাজ করে এবং বিপাকীয় যত ধরনের সমস্যা আছে, আপনারা জানেন যে যকৃৎ বা কলিজাকে সাধারণত আমরা কি বলে থাকি? আমরা সাধারণত সকল বিপাকের কারখানা বলে থাকি। তো এই বিপাকীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে সাধারণত এই Hepafit Vet এটা খুব ভালো কাজ করে থাকে। এইটার প্রয়োগ বা মাত্রাটা হচ্ছে কতটুকু? শুধুমাত্র গরুকে মুখে খাওয়ানোর জন্য আমরা এটা ব্যবহার করব, যেহেতু লিকুইড। আর আমরা সাধারণত একশো মিলিলিটার করে পাঁচ দিন যাবত এটাকে খাওয়াবো। আর প্রতিটা ঘোড়াকে বা একটু এই জাতীয় ইয়াগুলাকে সাধারণত পঞ্চাশ মিলিলিটার করে পাঁচ দিন খাওয়াই দিলেই হয়। গরু মহিষ এগুলাকে খাওয়াবেন একশো মিলিলিটার করে পাঁচ দিন, ঘোড়া বা এই জাতীয় যেগুলো আছে সেগুলোকে খাওয়াবেন পঞ্চাশ মিলিলিটার করে পাঁচ দিন। আর বাছুর একটু ছোট আকারের যেগুলো আছে সেগুলোকে আমরা পঁচিশ মিলিলিটার করে পাঁচ দিন খাওয়াই দিতে পারবো, মানে ছোট আকারের যেগুলো। আর এর চেয়েও যেগুলো আছে ছোট, যেমন হচ্ছে ছাগল বা ভেড়া, সেগুলোকে পাঁচ মিলিলিটার করে পাঁচ দিন খাওয়াই দিলেই হয়ে যাবে। হেপাফিট এইটা একটা খুব মজার বিষয় হচ্ছে কি, এটা কিন্তু অনেক দিন খাওয়ানো যাবে না, যে লিভারের ইয়ার কার্যকারিতা বৃদ্ধি করতে পারলেই তো গরু মোটা তাজাকরণ হয়ে যাবে, এই হবে সেই হবে, এটা অনেক দিন খাওয়ানো যায় না। Hepafit Vet যেটা লিভার টনিক যেগুলো আছে যত ধরনেরই হোক, এটা শুধুমাত্র হেপাফিট ভেটটাই না, যত ধরনের লিভার টনিক আছে সবগুলোই দশ দিনের বেশি খাওয়ানো উচিত না। লিভার টনিক দশ দিনের বেশি আমরা খাওয়াবো না। আর বাজারে এই Hepafit Vet এইটা কত কত পাওয়া যায়? একশো মিলিলিটারের প্যাক সাইজ পাবেন, পাঁচশো মিলিলিটারের প্যাক সাইজ পাবেন, আর এক লিটারের একটা বোতল আপনারা বাজার থেকে কালেক্ট করতে পারবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।